আচ্ছা, আজকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস 8:15টায় আগরতলা থেকে ছাড়ার উদ্দেশ্যে শিয়ালদহের উদ্দেশ্যে আমরা আগরতলা জিআরপি এবং আগরতলা আরপিএফ পোস্টের অফিসাররা আমাদের বড়বাবুর নেতৃত্বে আমরা ওইখানে আগরতলা স্টেশনে চেকিংয়ের সময় মহারাষ্ট্রের তিনজন লোককে আটক করেছি। তো তিনজনের তাদের নাম হচ্ছে সুদের ওয়াংমোর, কৃষ্ণা ওয়াংমোর এবং সীমা শিন্ডে। তাদের মধ্যে আমরা যখন তাদের সন্দেহজনকভাবে আমরা যখন তাদেরকে চেক করলাম, তখন তাদের কাছে আমরা 9,56,000 টাকা পেয়েছি cash Indian rupees. তো এই টাকাগুলো আমরা সিজ করেছি, আমরা তাদেরকেও আটক করেছি। আর পরবর্তীতে আমরা তাদেরকে মোটামুটি আমাদের আইনি যে ফর্মালিটি আছে সেগুলো করে আমরা ইনকাম ট্যাক্সের হাতে তাদেরকে সুপর্দ করব।
তো আজকে কি তাদেরকে আবার কোর্টে তোলা হবে না আপনারা?
না, আমরা ইনকাম ট্যাক্সের হাতে দিয়ে দেবো। আর এমনিতে আমরা একটা ইনকোয়ারিও শুরু করেছি।
কোথায় যাওয়ার জন্য তারা মানে ট্রেন?
ওরা বিশেষত 3 দিন আগে বলেছে এখানে ওই বাই ট্রেনই মহারাষ্ট্র থেকে আগরতলা এসেছে, আর আজ কাঞ্চনজঙ্ঘা হয়ে কাঞ্চনজঙ্ঘা শিয়ালদা পর্যন্ত যাচ্ছে। এই শিয়ালদা থেকে তারপরে ওরা দিল্লি, মহারাষ্ট্রের উদ্দেশ্যে পাড়ি দিতে হবে। এখন পর্যন্ত এতটুকুই পাওয়া। আর যদি বিশেষ কোনো ইনফরমেশন আমরা পাই, তাহলে আপনাদেরকে পরে আবার জানিয়ে দেবো।